আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাচ্চারা কেন খেতে চায় না, কি করলে বাচ্চারা খাবে। এই কমপ্লেনটা কিন্তু যারা রোগী দেখে প্র্যাকটিস করে ডাক্তার আছে সবাই এই কথাটার সম্মুখীন হচ্ছে। আমরা সবাই গ্রামে বলেন, টাউনে বলেন, শহরে বলেন, সবখানে মায়েদের কমপ্লেন হচ্ছে আমার বাবুটা খেতে চায় না। আপনারা তো অনেক কিছু বলেন, অনেক ধরনের কথা বলেন খাওয়ানোর জন্য, কিন্তু আমার বাবুটা তো খায় না। এটা মনে হয় যারা এই চিকিৎসক আছে সবাই এই কথাটা শুনছেন, কিন্তু সবারই একই কমপ্লেন। কিন্তু আমার কথা হচ্ছে বাবুটা কি খাবে? যখন আমি বলছি আপনার বাবুকে ভেজিটেবল দেন, মা বলছে দিচ্ছি খাচ্ছে না তো। আমি বলছি ওকে ফলমূল দেন, তাও খাচ্ছে না। যখন আপনি বলেন শাকসবজি একটু দেন, খায় না। তো আমি যখন বলি যে আপনার বাবু কি চিপস খায়, হ্যাঁ প্রচুর খাচ্ছে। যদি বলি চকলেট খায়, হ্যাঁ খাচ্ছে। কিন্তু আপনি দিচ্ছেন আপনার পছন্দের খাবার, বাবু খাচ্ছে না, বাবু খাচ্ছে ওর পছন্দের খাবারটা। কিন্তু এটা করা যাবে না। বাবু কি খাবে, হেলদি ফুড, এটা আপনাকেই পছন্দ করে দিতে হবে। বাবুকে কি খাবে কি খাবে না। কিন্তু বাবু তো আপনি দিচ্ছেন হঠাৎ করে সবগুলো যে খেয়ে ফেলবে এমনটা কিন্তু নয়। আপনি একটা ফল এনে দিচ্ছেন বাবুকে, তখন ওকে বলবেন এই ফলটা ভালো, তারপরে ও বাবুটা খাচ্ছে না, ওকে আপনি ফলটা দিচ্ছেন, ও ফলটা নিয়ে একটু খেলাধুলা করলো, একটু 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 খাইলো, দেখবেন অভ্যস্ত হয়ে গেছে। আপনাকে একটু খেয়াল রাখতে হবে কি, আপনি যখন একটা হেলদি খাবার আপনি নিজেও খাবেন, বাবুকে বুঝাবেন যে এই খাবারটা ভালো, এই খাবারটা ভালো না। যেমন আপনি চিপস আপনি নিজে খাচ্ছেন না, বাবুকে দেখাবেন আপনি খাচ্ছেন ফলমূল, শাকসবজি, হেলদি খাবার, ডিম, দুধ এগুলো খাচ্ছেন, কিন্তু আপনার বাবুও দেখবেন আস্তে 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 অভ্যস্ত হয়ে যাবে। যখন আপনি বাজার থেকে একটা আপেল কমলা কিনে আনলেন, বাবুকে দিলেন, বাবু দেখতেছেন খাচ্ছে না, আপনি মনে করছেন আমি শুধু শুধু কিনে আনতেছি, বাবু তো খাচ্ছে না, একেবারে তো খাবে না। আপনি ওকে অভ্যস্ত করতে হবে। আপনি ওকে দিচ্ছেন একটু করে খেলো, আপনিও খেলেন, দেখেন এতে বুঝে যাবে যে এই খাবারটা ভালো খাবার, এটা সুস্বাদু আছে, আমার জন্য উপকারী। যেমন একবার উনি বুঝে যাবে এই খাবারটা নিজের জন্য ভালো, অভ্যস্ত হয়ে যাবে, দেখেন এই বাচ্চাটা খাচ্ছে। আবার বলে আমার অন্যের বাসায় অন্যের বাচ্চাটা তো খাচ্ছে, কিন্তু আমারটা কেন খাচ্ছে না? কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনার বাচ্চাটা খাওয়া কতটুকু খাবে। আপনি যদি ও খাওয়ার যতটুকু খাবে এর চেয়ে বেশি খাওয়াতে চান, চাপাচাপি করেন, বাচ্চা তো খাবে না। যেমন আপনি এক বাটি ভাত নিলেন, ও সবগুলো যে খেয়ে ফেলবে এমনটা কিন্তু নয়। আপনি ওকে দিচ্ছেন শাকসবজি দিয়ে একটু করে ভাত দিচ্ছেন, একটু করে খাইছে, আপনি কিছুক্ষণ পর আবার দিবেন, কিছুক্ষণ পর আবার দিবেন, দিনে প্রয়োজন হলে আপনি 20 বার দিবেন, একটু একটু করে তো খাবে। এরকম করে করে দেখতে দেখতে দেখবেন ওনার খাবার রুচিটা বাড়ছে, আস্তে আস্তে খাবার রুচিটা বেড়ে যাবে, আস্তে আস্তে উনি খাওয়া শুরু করবে। তখন আপনি ওকে ওনার পছন্দের খাবারটা খাওয়াবেন না, আপনি পছন্দ করে দিবেন ও কোন খাবারটা খাবে, স্বাস্থ্যকর কোন খাবারটা উনি খাবে। আপনি ওকে খিচুড়ি খাওয়াবেন একদিন, একদিন আপনি ওকে একটা আপেল খাওয়ালেন, একদিন একদিন কমলা খাওয়ালেন, এমন যে না যে আপনি একই খাবার প্রতিদিন দিচ্ছেন, তাতে কিন্তু বাচ্চার একটু অনীহা হতে পারে। আপনি বাচ্চাকে এক এক দিন এক একটা হেলদি ফুড দিবেন। আপনি আপনি নিজেও একটু খাবেন, বাচ্চাকে একটু খাওয়াবেন, তবে সাবাসাবি করবেন না। খেতে না চাইলে ঠিক ঠিক আছে যাও, কিন্তু আরেকটু পরে বলবেন একটু করে খাও। এরকম করে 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 দেখবেন বারবার দিচ্ছেন, বাচ্চাটা একদিন অভ্যস্ত হয়ে যাবে। তখন বাচ্চাও বুঝে যাবে শিপটা আমার জন্য ভালো না, চকলেট আমার জন্য ভালো না, আমার জন্য ভালো হচ্ছে কমলা লেবু, ভেজিটেবল, মাছ, মাংস এগুলো। তো বাচ্চারা আস্তে আস্তে দেখবেন বাচ্চারা খাওয়া শুরু করবে। এটা হচ্ছে আপনার। তো অনেকে তো আপনারা বলেন তাও আমাদের বাচ্চাটা খাচ্ছে না, একটু আমাকে একটু ওষুধ দেন, সাপ্লিমেন্ট দেন, কি খাওয়ালে আমার বাচ্চাটা খাওয়াতে পারে। তবে এই কাজটা করার কোনো দরকার নাই। বাচ্চা যে আপনার বাচ্চা যে সুস্থ আছে, হ্যাঁ একটু ওজন কম বা রোগা সুগা, তারপর তো বাচ্চাটা সুস্থ আছে, কোনো ধরনের অসুখ নাই, ভালো চলাফেরা করতে পারতেছে। এই না যে মোটা হলে যে বাচ্চাটা আপনার ভালো, এমনটাও কিন্তু নয়। বাচ্চা আপনার প্রথম কথা হচ্ছে আপনার বাচ্চাটা সুস্থ আছে নাকি, এটা আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে। আপনার বয়স অনুসারে আপনার বাচ্চাটা ওজন ঠিক আছে নাকি, বয়স অনুসারে আপনার বাচ্চাটা সব কিছু ঠিক আছে না, এটা দেখতে হবে। আপনার বাচ্চা কতটুকু খাচ্ছে কতটুকু খাচ্ছে না এমনটা নয়, বাচ্চার যতটুকু আর ধারণ ক্ষমতা আছে এতটুকুই খাবে। আপনি প্রয়োজনের চাইতে বেশি খাওয়ানো কোনো দরকার নাই বাচ্চাকে। এই কথাটা হচ্ছে আপনি বাচ্চাকে আস্তে আস্তে অভ্যস্ত করবেন, আস্তে আস্তে অভ্যস্ত করবেন, দেখবেন আপনার বাচ্চাটা আস্তে আস্তে খাওয়া শুরু করছে। এমনকি আপনি প্রয়োজনে দিনে 20 বার হলে বাচ্চাকে খাওয়াবেন, তখন আস্তে আস্তে এটা। তবে আপনাকে একটু সচেতন থাকতে হবে বাচ্চা যেন কোনোভাবেই বাইরের খাবারটা কম খেতে পারে। বিশেষ করে চিপস জাতীয় খাবারগুলো একটু খাওয়াবেন না, এগুলোতে টেস্টিং সল্ট দেওয়া থাকে, যেহেতু বাচ্চাদের মুখরোচক খাবার, বাচ্চাদের যেন খেতে মন চায়, এই জন্য অনেক সময় এই খাবারগুলোতে কিন্তু অনেক ধরনের টেস্টিং সল্ট, বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহার করে যেন বাচ্চারা স্বাচ্ছন্দ্য বোধ করে খায়। তা আপনাকে এই খাবার থেকে দূরে রাখতে হবে। আপনি খাওয়াবেন, বাচ্চা যেটা পছন্দ করে এটা না, আপনি পছন্দ করে দিবেন, বাচ্চাকে আস্তে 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 শিখাবেন কি করলে বাচ্চাটা এটা খাবে। বলছি যে বারবার আপনার বাচ্চা আমার বাচ্চা সবার বাচ্চা কিন্তু খেতে চায় না, কিন্তু আপনাকে এটা আস্তে আস্তে শেখাতে হবে। তবে একটা যদি বলি কোন ওষুধটা তবে বাচ্চাদের জন্য ভালো, সেক্ষেত্রে একটা ওষুধ খাওয়াতে পারেন, সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্কটা আপনি ধরেন বছরে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন, টানা খাওয়াবেন না, 1 মাস সর্বোচ্চ খাওয়াবেন। এটা আপনার হজম শক্তি বাড়ায়, ইমিউনিটিটাও স্ট্রং করে, বাচ্চাদের জন্য মুখের রুচিটাও আসে। শুধু এই জিঙ্কটা খাওয়াবেন এতটুকু। আর অন্য ধরনের অনেক ধরনের বাজারে রুচি বর্ধক ওষুধ পাওয়া যায়, এসব ওষুধ খাওয়া থেকে বিরত থাকবেন, শুধু জিঙ্কটা খাওয়াবেন। এতে আপনার বাচ্চাটা ভালো থাকবে আশা করি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা আরও আমাকে যদি নতুন কোনো ভিডিও চান বা কোন বিষয়ে চান একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।